আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, যেমন স্পেনে অনেক মানুষই এখান এই মুহূর্তে অবস্থান করতেছেন এবং অনেকে আসতে চাচ্ছেন বিভিন্ন দেশ থেকে। তো আসার পরে সবাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান এবং ব্যাংক অ্যাকাউন্টে খোলার কি কি ভালো দিক এবং কি কি খারাপ দিক আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। এই ব্যাপারটা অনেকেই আপনি কনফিউশনে আছেন বা অনেকেই জানতে চেয়েছেন। তো আশা করি আজকে এই ভিডিওটা দেখার পরে আপনাদের সেই এই প্রশ্নটা থাকবে না, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আমি সেটাও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যারাই স্পেনে আসতে চান বা স্পেনের বাহিরে যারা আছেন সবাই একটা প্ল্যান করেন বা একটা মনে মনে সিদ্ধান্ত নেন যে আমরা স্পেনে যেয়ে অ্যাড্রেসটা খোলার পরে ব্যাংকের অ্যাকাউন্টটা খুলবেন। তো ব্যাংকের অ্যাকাউন্টটা যে খুলবেন, ঠিক আছে, ভালো কথা, ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। যাদের পেপারস নাই, এখন পর্যন্ত কার্ড হয় নাই, তো তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, খুলতে পারেন। কি কি ব্যাংক অ্যাকাউন্ট আছে আমি সেটা বলে দিই। লাকাইসা ব্যাংকে খুলতে পারেন, এই দেশে ভালো একটা ব্যাংক, কারণ এই দেশে লাকাইসা ব্যাংকের ব্রাঞ্চ সবচেয়ে বেশি। বেবে উভয় আছে, তারপরে আপনার সান্তান্তের ব্যাংক আছে, কাখা মাদ্রিদ আছে, তারপরে আপনার এই আরও নানান ব্যাংক আছে আর কি। হুম, তো এই সমস্ত ব্যাংকে আপনারা এই খুলতে পারেন। এই আইএনজি ব্যাংক আছে আরেকটা, সেটা অনলাইন ব্যাংক, সেটা সেখানেও করতে পারেন। কিন্তু একটা ঘটনা হচ্ছে, যেমন আপনারা যে ব্যাংক খুলবে, অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে যে আপনারা যে কেনাকাটা করবেন বা ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যে কার্ডটা দিবে আপনাদের, সেই কার্ডটা কেনাকাটা করবেন। অনেকেই ভাবতেছেন, যেটা বেশিরভাগ মানুষই, যে এই কেনাকাটাটা করলে বা এই ব্যাংক কার্ডটা ইউজ করলে আমার মনে হয় এই দেশে একটা প্রমাণ যে আমি এই দেশে আছি। ভিউয়ার্স দেখেন, আপনি এই দেশে অ্যাড্রেস বানাইছেন, এমপাদমান্ত বানাইছেন, এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ, এর থেকে প্রমাণ আর হইতে পারে না। আর আপনাকে এই এই পাদমান্তের উপরে বেসিস করেই কিন্তু আপনার কার্ডটা জমা দিবেন বা কার্ড হবে। আপনাকে বলবো না যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, তুমি ব্যাংকে খরচ করছো কিনা, কবে খরচ করছো, এগুলা কোনো মানে অর্থহীন, বুঝতেই পারছেন, অর্থহীন। তো এখন আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আমার ভিউয়ার্স যারা আছে, যারা আমার ভিডিও দেখেন, আমি তাদেরকে বলবো যে যাদের এখন পর্যন্ত পেপারস হয় নাই, যাদের এখন পর্যন্ত কার্ড হয় নাই, তারা ব্যাংকের অ্যাকাউন্ট খুললেন না। এটা আমার উপদেশ থাকলো। তারপর বাকিটা আপনাদের ব্যাপার। যেমন আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে যেমন এক্সাম্পল একটা লাকাইসা ব্যাংকে অ্যাকাউন্ট খুললেন, খোলার পরে পাসপোর্ট দিয়ে তো করবেন, পাসপোর্ট পাদনামান্ত দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন। তো খোলার পরে আপনাকে প্রথমে কিছু টাকা জমা দিতে হবে, প্রায় চারশো থেকে পাঁচশো ইউরো জমা দিতে হবে। এবং আপনার প্রতি মাসে, প্রতি তিন মাসে, বর্তমানে আজকে পাঁচ তারিখ, আপনারা জানেন এপ্রিল মাসের পাঁচ তারিখ আজকে, তো আপনারা যেই প্রতি তিন মাসে ষাট ইউরো করে কেটে নিব, প্রতি তিন মাস পর পর ষাট ইউরো করে কেটে নিব। প্লাস যে কার্ডটা দিব আপনাদেরকে, কার্ডটা, সেই কার্ডের জন্য আপনাদেরকে মনে করেন বাৎসরিক একটা চার্জ আছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ ইউরোর মতো কেটে নিব। তো আমি মনে করি যে এটা কোনো দরকার নাই, কোনো দরকার নাই। কারণ আপনারা এই কার্ড ইউজ করবেন, এই যে মাসে মাসে বিশ ইউরো করে দিবেন, বিশ ইউরো বাংলাদেশের প্রায় মনে করেন তিন হাজার টাকা। তিন হাজার টাকা কেন দিবেন? কোনো দরকার নাই, কোনো দরকার নাই আমি মনে করি। তারপরে যারা করতে চান, যাদের অনেক টাকা পয়সা আছে, তাদের হিসাব তো আলাদা। এবং আপনারা যে এই যে ব্যাংকে আপনাদের তো চাকরি করবেন না বা ওই অ্যাকাউন্টে টাকাও আসবে না, তো টাকা আপনাদেরকে এফেক্টিভ জমা দিতে হইব, ঠিক আছে? তো এফেক্টিভ যখন জমা দিবেন ব্যাংকে, তখন তো আপনাদেরকে কেন্দ্রীয় ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংক অফ spain, তো তারা যদি আপনাকে জিজ্ঞেস করে বা আসিয়ানরা যদি আপনাকে জিজ্ঞেস করে যে তুমি এই টাকা পাইলা কই, তুমি যে মাসে মাসে টাকা তোমার অ্যাকাউন্টে জমা দাও, আমার কাছে আপনি দুই টাকা জমা দেন, অ্যাকাউন্টে জমা দাও, এই টাকাটা কোথায় পেলেন? তাহলে এই টাকাটার প্রুফ কি আপনি দেখাইতে পারবেন? সঠিক প্রুফ আপনি কোথা থেকে আনছেন, বাংলাদেশ থেকে আনছেন না কোথা থেকে আনছেন, না কাম করতেছেন, কাম আপনি এই জায়গায় কাজ করেন, সেটার প্রমাণ দেখাইতে পারবেন? আপনার কি ট্যাক্স দেয় তারা? সুতরাং কেঁচো খুঁড়তে গিয়া কি বাড়িব? সাপ বাড়িব। তো সুতরাং আমার সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছে, আমি তাদেরকে বলবো ব্যাংক অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজনীয়তা নাই। আপনাদের যখন কার্ড হয়ে যাবে পরের দিন যায় ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন, কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো সুতরাং যারা এখন পর্যন্ত এখানে চিন্তা করতেছেন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন বা অনলাইন ব্যাংক খুলবেন, ঠিক আছে, অনলাইন ব্যাংক খুললে খরচ নাই, তারপরে তো এই যে কেনাকাটা যে করবেন, যে টাকাটা জমা দিতে হবে বা একই সিস্টেম, হ্যাঁ। তো এই দেশের যে সরকার যদি আপনাকে আপনাকে যদি জিজ্ঞেস করে বসে, চিঠি দিয়ে বসে, তাহলে আপনি কি করবেন? সুতরাং আমি মনে করি না ব্যাংক অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন আছে, কোনো দরকার আছে, কোনো দরকার নাই। সবচেয়ে বড় প্রমাণ আপনি এই দেশে অ্যাড্রেস করছেন, বাস এই দেশে অ্যাড্রেস করছেন, আপনি মেট্রো কার্ড একটা ইউজ করেন, মেট্রোতে যাতায়াত করেন যদি আপনার এত চুলকানি থাকে, মেট্রোতে যাতায়াত করেন, তারপরে লাইব্রেরি কার্ড করেন, লাইব্রেরিতে গিয়ে নিয়মিত ব্রাউজ করেন, যাতায়াত করেন, কোনো সমস্যা তো নাই। মেডিকেল কার্ড আছে, নিয়মিত যায় ডাক্তার চেক আপ করান, ডাক্তার চেক আপ করান, হসপিটালে যান, এটার থেকে বড় প্রমাণ তার হইতে পারে না। এটার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হইব, পকেটে ব্যাংকের কার্ড রেখে খরচ করবেন, স্মার্টনেস বেশি দেখাইবেন, আমি মনে করি না। তারপরে কারণ আপনারা জানেন আমি সব থার্ড কথা বলি, স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি বলি, ওই যে পিছনে রাখা এই যে তোষামোদি কথা আমার কাছে পাইবেন না। আপনাদের কাছে ভালো লাগুক বা না লাগুক, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আমাকে এটার জন্য পছন্দ করে, আমার চ্যানেলটা এটার জন্য ভালোবাসে, জানে আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা কই এবং চোদ্দো নম্বরের কাছেও নাই।
তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার সাথে যারা আপনারা কথা বলতে চান, আমার কনসালটেন্সি নিতে চান, আমার পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সুতরাং যারা এই সার্ভিস নিতে চাইবেন অবশ্যই নক করবেন। আর অবশ্যই আপনারা আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর আমি আবারও আপনাদেরকে বলবো যে যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান দরকার নাই কোনো, আমার ভিউয়ার্সদের বলতেছি, আর বাকিদের কথা বলতে পারি না, বাকিদের আপনাদের ইচ্ছা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কোথা থেকে বলছেন সেটা অবশ্যই জানাবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।